আর্টিস্ট হওয়া অতটাও সহজ নয়। আর্টিস্ট হতে গেলে তোমাকে রাখতে হবে অনেক ধৈর্য। তুমি যেমন অনেকগুলো মানুষের প্রশংসা শুনবে, আবার ঠিক অপরদিকে অনেক মানুষের অনেক নেগেটিভ কথাও কিন্তু তোমাকে শুনতে হবে। তাই সেই ধৈর্য নিয়েই তোমাকে এই কাজে নামতে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আজ চলে গিয়েছিলাম নতুন একটা কাজের সন্ধানে। আর আজকে ছিল একটা ডে মেকআপ লুক, বুঝতেই পারছো একটা মুসলিম ব্রাইডাল লুক। তো এই কথাটা আমি কোনো ভিডিওতে শেয়ার করি না। আর আজকের ভিডিওটা তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে দেখো, কারণ আজকের ভিডিওটা এডিট করতে আমার অনেক সময় লেগেছে। এই ভিডিওটা এডিট করতে যে আমার কতটা কষ্ট হয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই সেই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো। আর এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র আমার এই ক্লায়েন্টের উদ্দেশ্যে নয়, প্রত্যেকটা ক্লায়েন্টের উদ্দেশ্যেই বলা। এবার তোমাদের হয়তো অনেকেরই মনে হবে যে দিদি তাহলে ফেস তুমি ব্লার করে ভিডিওটা করছোই বা কেন, এবং ভিডিওটা পোস্ট করারই বা কী দরকার। এইবার তোমাদেরকে আমি বলি ভিডিওটা পোস্ট করার কেন দরকার। আমি ভেবেছিলাম একবার যে আমি ভিডিও ক্লিপিংসগুলো ডিলিট করে দেবো, কিন্তু পরে ভাবলাম যে না, ভিডিওটা পোস্ট করি, কারণ আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায় অনেকেই এইভাবে ভিডিও পোস্ট করে এবং ফটো পোস্ট করে। তো আমি সেই দিন থেকে ডিসাইড করেছিলাম, যেদিন থেকে আমি জানলাম যে ওর কোনো ফটো ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবো না, সেই দিন থেকে তো আমার ভীষণই মন খারাপ হয়ে গিয়েছিল। এবার আমাদের কিছু কাজ এত প্রিয় হয় এবং কিছু লুক এত সুন্দর হয়, যেগুলো আমরা যখন সাজাই তখন তো এটা ভেবে সাজাই না যে আমি শেয়ার করতে পারবো না। তো সেই জন্যই অগত্যা আমাকে এই স্টেপটা নিতে হলো। প্লিজ তোমরা এ কিছু মনে করো না, কারণ আমি চেষ্টা করেছি যতটা সম্ভব হয় আমি ওর ফেসটাকে হাইড করার, যতটা সম্ভব হয় আমি চেষ্টা করেছি সেইভাবেই আমি ভিডিওটা এডিটিং করার চেষ্টা করেছি। কী বলতো, যখন আমরা সাজাতে যাই অনেক কষ্ট করে একটা ভিডিও ক্লিপিংস নিই, হয়তো তোমরা একটু হলেও বুঝতে পারবে যে একটা ব্রাইডকে সাজাতে গেলে কতটা হেডেক থাকে, এবং তার মধ্যেও ব্রাইডকে সুন্দর করে সাজাতে হবে, সবার পছন্দ হতে হবে, ক্লায়েন্টের পছন্দ হতে হবে, কত কিছু ব্যাপার থাকে বলো তো। আর তার মধ্যে তো কত সমস্যা, এই যে গরমকালে মেকআপ টিকিয়ে রাখার চেষ্টা, এই যে গরমকালে ও যখন নন এসিতে থাকবে তখন ওর মেকআপ কীভাবে ঠিক থাকবে সেটার চেষ্টা, সব কিছুই থাকে। তার মধ্যে আমরা যখন ভিডিও ক্লিপিংসগুলো নিই অনেক কষ্ট করে কিন্তু ভিডিও ক্লিপিংসগুলো নিই। হ্যাঁ, হয়তো আমি পারতাম ভিডিওগুলো ডিলিট করে দিতে, কিন্তু আমি চাইনি। আমার মনে হয়েছিল অনেক কষ্ট করে আমি এই ভিডিওগুলো নিয়েছি, তাই চেষ্টা করবো আমি তোমাদের সাথে শেয়ার করার। আর একটা ভিডিও শুধু তো নয়, শুধু একটা ভিডিও নয়, তার মধ্যে থাকে অনেক যত্ন, অনেক ভালোবাসা। তোমাদের কাছে হয়তো একটা ভিডিও কোনো ব্যাপারই না, দিদি ফটোটা ডিলিট করে দাও, দিদি ভিডিওটা ডিলিট করে দাও, বলা খুবই সহজ জানো তো, কিন্তু তার মধ্যে যে কত আবেগ থাকে, কত মায়া থাকে, তোমরা সেটা বুঝবে না। তো আমিও মানি কিছু ফ্যামিলির অনেক সমস্যা থাকে, আমি মানি, সেটা বিশ্বাসও করি, কিন্তু আমি এটাও বলতে চাই যে তোমরা প্লিজ আমাদের সাথে একটু কোঅপারেট করো। শুধু মুসলিম ব্রাইড নয়, আমি অনেককে দেখেছি আমার ফটো না ফেসবুকে পোস্ট করো না, আমার ফটো না ফেসবুকে দিও না, আমার হাজব্যান্ড পছন্দ করে না, বা আমার বাড়ির লোক পছন্দ করো না। আমি তোমাদের সকলকে একটা কথা বলতে চাই, তোমাদের বাড়িতে যে গেস্টরা আসে তারা কি তোমাদের ফটো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবে না? তোমাদের বাড়িতে যে গেস্টরা আসে তারা কি তোমাদের ফটো হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটকে সাইটে ইউজ করবে না বলো তো? সে কি তার ফোনে রাখবে না? এমনটা কি হয়? তাহলে তো তুমি তাদের গেস্টদেরকে ইনভাইট করার সময় বলেই দিতে পারো যে আমার কিন্তু কোনো ফটো ভিডিও নেওয়া যাবে না। তো যেসব ক্লায়েন্টরা আমাকে ক্লায়েন্ট বুকিং করার সময়ই বলে যে আমাদের ফটো ভিডিও নেওয়া যাবে না, আমি সেগুলো অ্যাভয়েড করারই চেষ্টা করি। তখন আমি কোনো ভিডিও নিই না, সেখানে আমার কোনো মায়াও থাকে না। হ্যাঁ, সাজানোটা অবশ্যই যত্ন নিয়ে সাজাবো, সেটা তো অবশ্যই, কারণ সে আমাকে পেমেন্ট করেছে, আমি তাকে ফুল অ্যান্ড মানে ফুল স্যাটিসফাই করার চেষ্টা করব। কারণ আমার সেখানে অনেক ভালো লাগা, অনেক ধৈর্য এবং অনেক ভালোবাসা থাকে সেই কাজটার প্রতি। কিন্তু যখনই শুনি না যে ভিডিও নেওয়ার পর, মানে ক্লায়েন্টকে সাজানোর পর তুমি ফটো পোস্ট করতে পারবে না, তখন মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আমি শুধু এই ক্লায়েন্টের উদ্দেশ্যে নয়, আমার অনেক ক্লায়েন্টকে আমি এটা শুনেছি, কিন্তু আমি কখনো না তোমাদের সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করতে পারিনি। হয়তো তখন আমি শুধু ফটো নিয়েছি, রাগের মাথায় ফটোগুলো ডিলিটও করে দিয়েছি, কিন্তু আজ আর না ডিলিট করলাম না, চেষ্টা করলাম একটু ধৈর্য ধরে ভিডিওটা এডিট করা। হয়তো পুরোটা পারফেক্ট হয়নি, তবুও একটু আধটু চেষ্টা করেছি যতটা সম্ভব হয় ফেসটাকে ব্লার করে দেওয়ার। তবুও জানি না কতটা হয়েছে, তবুও তোমাদেরকে বলবো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর ভিডিওগুলো নিয়ে এত ট্রোল করা উচিত না, আর এত মন্তব্য করা উচিত না। একজন তো আমাকে বলেই ফেললো যে তুমি তো পেমেন্ট পেয়ে গেছো, তাহলে তোমার সোশ্যাল মিডিয়ায় কাজটা পোস্ট করার কী দরকার? তো আমি তার উদ্দেশ্যে একটা কথাই বলি, পেমেন্ট পাওয়াটা বিষয় নয়, আমাদের কাজ, একজনের কাজ দেখলে আরেকজন আমাকে সেই কাজটা ব্যাপারে সে ভাববে সে আমাকে কাজ দেবে কি না। তাই আমাদের প্রত্যেকটা কাজই ভালোবেসে করা। তাই আমাদেরকে কেউ যখন বলে না যে তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ পোস্ট করতে পারবে না, তখন মনটা অনেক বেশি খারাপ হয়। কেন জানো? আমি কাজ করেছি এটা দেখানোর জন্য নয়, আমি কেমন কাজ করেছি সেটা দেখানোর জন্য। হয়তো পেমেন্ট সবাই আমরা পেয়ে যাই, অনেক লো বাজেটেও যখন কাজ করি তখনও কিন্তু আমরা ফটো পোস্ট করার চেষ্টা করি। তো যাই হোক, অনেকগুলো কথা তোমাদেরকে আজকে বলে ফেললাম, তো তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ আমার না ভালো লাগে যে আমার কাজ তোমরা সবাই দেখবে, তোমরা পছন্দ করবে। এই জিনিসগুলো কেন ভালো লাগবে না বলো তো, বা আমি কেনই বা চাইবো না? কারণ আমাদের যে এই লুকগুলো কতটা পছন্দের হয় তোমরা হয়তো আমাদের ফেস দেখে, আমাদের খুশি দেখেই বুঝতে পারো। তো বা আর বেঙ্গলি ব্রাইডের মতনই কিন্তু আজকে আমার এই ব্রাইড সেজেছিল। এ দেখে একটুও মনে হচ্ছে বলো কত সুন্দর লাগছে, কি মায়া ভরা চোখ দুটো, কি ভালো লাগছে না? আমি তো এই ক্লায়েন্টকে সাজাতে গিয়ে ভীষণ স্যাটিসফাই হয়েছি এবং ওদের বিহেভিয়ার ভীষণ ভালো।
এবং আমার ক্লায়েন্টও ভীষণ মিষ্টি, আমার এক কথাতেই শাড়ি চেঞ্জ করে ফেলেছে জানো। ও যে বিয়ের জন্য শাড়িটা কিনেছিল সেই শাড়িটা এক লহমায় আমার কথা শুনে ও পুরো চেঞ্জ করে দিয়েছে যে দিদি তোমার যেটা ভালো লাগবে, তুমি যেটা মনে করবে যে ফটো ভালো আসবে, তুমি সেটাই আমাকে পরাও। আচ্ছা তোমরা বলো তো, একটা মেয়ের কত আশা নিয়ে সে একটা বিয়ের দিনে সাজতে বসে, তখন সে কি এটা ভাবে যে তার ফটো কেউ দেখতে পারবে না? আমি জানি তার কোনো অসুবিধা ছিল না, তার বাড়ির লোকেরও কোনো অসুবিধা ছিল না, পারিপার্শ্বিক পাড়া প্রতিবেশীর মানুষগুলোর বেশি অসুবিধে। তারাই কিন্তু একটা সময় গিয়ে ব্রাইডদের বাড়ির লোকেদেরকে রীতিমতন উস্কিয়ে মন ভেঙে দেয়, আর তখনই কিন্তু ব্রাইডরা কান্নাকাটি শুরু করে দেয়। আর আমি না আমার ব্রাইডদেরকে সত্যিই ভীষণ ভালোবাসি, আমার নিজের বোনের মতন তাদেরকে দেখি, তাই আমি তাদের চোখের জল কখনোই সহ্য করতে পারবো না। তারা যদি আমাকে কেঁদে কেঁদে বলে যে দিদি তুমি না ফটোগুলো পোস্ট করো না, তখন আমার মন ভীষণ খারাপ হয়ে যায়। তখন আমারও এক মুহূর্তে মনে হয় থাক আর পোস্ট করব না, কিন্তু আবার পর মুহূর্তে ভাবি এটা তো আমার কাজ। দেখো তো সেই জন্যই এত কষ্ট করে এত ধৈর্য নিয়ে আজকের ভিডিওটা আমি এডিটিং করেছি। তোমরা প্লিজ বলো যে আজকের এডিটিংটা কেমন লেগেছে, আর আমি কি সত্যিই পেরেছি, আর আমার কোনটা উচিত কোনটা অনুচিত অবশ্যই সেটা আমি তোমাদের থেকেই শুনবো। তোমরাই আমাকে গাইড করবে, কারণ তোমরাই আমার ফ্যামিলি। তোমাদের জন্যই আমার অনেক ভিডিও ভাইরাল, তোমাদের জন্যই আজকে আমি অর্পিতা, আমাকে তোমরা সবাই চেনো। আজকে তোমরা এক মুহূর্তেই আমার ওপর ভরসা করে আমাকে একটা কাজ গিফট করো। আজকে আমরা তোমাদের জন্যই কিন্তু আমি অনেক কাজ পেয়ে থাকি এবং তোমরাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্যই তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এটাই বলবো, প্লিজ পাশে থেকো।